আজ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস সম্পর্কে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ, যা মানব দেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই সাতটি অভ্যাসকে মানব জীবনের শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন। নাম্বার এক, দ্রুত ঘুমিয়ে পড়া এবং সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পর কোনো বিশেষ কাজ না থাকলে যত দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়তেন এবং তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন। অতঃপর মিসওয়াক করে ওযু গোসল করে পবিত্র হয়ে নামাজ আদায় করতেন এবং কিছু নফল ইবাদত করে দিনের কাজ শুরু করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের শুরুটা বরকতময় করার জন্য আল্লাহর নিকট উম্মতের জন্য দোয়া করে গিয়েছেন। বিজ্ঞান প্রমাণ করে যে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার অভ্যাস মানুষকে cancer, heart attack, brain stroke ইত্যাদি রোগ সহ বিভিন্ন মরণব্যাধি রোগ থেকে রক্ষা করে থাকে। এবং তাড়াতাড়ি ঘুমালে আমাদের শরীরে থাকা বিষাক্ত যে টক্সিন রয়েছে তা আমাদের শরীর থেকে বের করে দেয়, অর্থাৎ শরীর থেকে বিষাক্ত টক্সিন নির্গত হয় এবং এর সাথে সাথেই মেলাটোনিন নামক হরমোন নিঃসৃত হয়, যা আমাদের দেহকে রোগমুক্ত রাখতে এবং মানসিক দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে সাহায্য করে। তেমনইভাবে সকাল সকাল ঘুম থেকে ওঠার ফলে ভোরবেলায় নির্মল বায়ুতে অক্সিজেনের মাত্রা অনেক বেশি থাকে, যার জন্য সকালের অক্সিজেন গ্রহণের ফলে আমাদের সারাদিনের কর্মের জন্য উদ্যম উদ্দীপনা পর্যাপ্ত থাকে এবং সকাল সকাল ঘুম থেকে ওঠা মানুষের প্রতি প্রোডাক্টিভিটি বেশি থাকে, অর্থাৎ কাজ করার ক্ষমতা বেশি থাকে। এবং সেই সঙ্গে যারা দ্রুত কমিয়ে আবার দ্রুত ঘুম থেকে ওঠে তাদের মধ্যে হতাশা ও দুশ্চিন্তা, গ্রস্ততা ইত্যাদি হওয়ার সম্ভাবনা কম থাকে। দুই নম্বর, স্বল্প আহার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। হাজার বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিঠের দ্বারা সোজা রাখার মতো কয়েক লোকমা খাবারই আদম সন্তানের জন্য যথেষ্ট। আর বেশি খাবার ছাড়া যদি থাকা সম্ভব না হয় তাহলে পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য আর বাকি এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, মুমিন বেশি খাবার গ্রহণ করে না, মুমিন এক রাতে আহার করে, অর্থাৎ কম খেয়ে থাকে। অর্থাৎ খাদ্য গ্রহণের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ ছিল পেটের এক ভাগ খাদ্য, এক ভাগ পানীয় আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য পাকা রাখতেন।
আর তিন নম্বর, ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পরে মস্তিষ্কের সংকেত আসতে প্রায় তিরিশ মিনিট সময় লাগে। তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাবার তিরিশ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়, কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকতেই খাবার বন্ধ করা উচিত। দেখবেন তিরিশ মিনিট পরে আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে। অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতেন, যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে। তাই আল্লাহকে স্মরণ করে ধীরে ধীরে আহার গ্রহণ করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার ধীরস্থিরভাবে ভালোভাবে চিবিয়ে খেতে বলেছেন এবং খাবার পর খাবারের পাত্র ও আঙ্গুল চেটে খেতে বলেছেন। চার নম্বর, পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে খাবার খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন। আজ মনোবিজ্ঞানও বলে যে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায়। অর্থাৎ একাকী না খেয়ে কোনো মেহমান অথবা পরিবার অথবা সন্তান অথবা কোনো খাদেমকে সাথে নিয়ে খানা খাওয়া উচিত। কেননা হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সম্মিলিতভাবে তোমাদের খাবার খাও এবং আল্লাহর নামে খাও, দেখবে তোমাদের খাদ্য বরকত হবে। পাঁচ নম্বর, তিন ঢোকে বা তিন শ্বাসে পানি পান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ঢোকে পানি পান করতেন, এটা সুন্নাহ। আজ বিজ্ঞানীরা দাবি করেছেন একসঙ্গে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রোলাইটগুলো বেড়ে যায়, এর ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং ভারসাম্যহীনতার সৃষ্টি হতে পারে। তাছাড়া এক ঢোকে ডক ডক করে পানি পান করলে পাকস্থলীর ক্ষতির সম্মুখীন হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নিঃশ্বাসে পানি পান করতেন, অর্থাৎ তিনি একেবারে সবটুকু পানি পান করতেন না। ছয় নম্বর, রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলেছিলেন, যা ইসলামের ফরজ। রমজান মাসের বাইরেও তিনি মাঝে মাঝে প্রায়ই রোজা রাখতেন। আজ জাপানি বিজ্ঞানীরা বলেছেন যে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর। রোজা রাখার ফলে আমাদের দেহে অটোফেজি হয়, অর্থাৎ রোজা রাখার ফলে আমাদের দেহের কোষগুলো সারাদিন খাদ্য পানীয় না পেয়ে আমাদের দেহের মধ্যে থাকা দেহের মৃত দূষিত কোষগুলোকে সবল কোষগুলো খেয়ে ফেলে, যার ফলে আমাদের ক্যান্সার ও অন্যান্য শারীরিক রোগ থেকে রক্ষা করে।
এই অটোফেজি তথা রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ মাসগুলোতে প্রতি মাসে কমপক্ষে তিনটি করে রোজা থাকার পরামর্শ দিয়েছেন। আর প্রতি মাসে তিনটি করে রোজা রাখার ফজিলত প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্যের মাস হলো রমজান, আর প্রত্যেক মাসেই তিন দিন সাওম পালন করা ছাড়া সারা বছর সাওম পালন করার সমতুল্য। সুবহানাল্লাহ। সাত নম্বর, হাসি খুশি থাকুন। সুস্থ দেহের জন্য শারীরিক পরিচর্যার পাশাপাশি মানসিক প্রফুল্লতার বিশেষ ভূমিকা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অত্যন্ত সদালাপী ও হাস্যোজ্জ্বল মুখশ্রীর অধিকারী ছিলেন। সাহাবীরা বলতেন, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হাসি খুশি আর কাউকে দেখিনি। তাছাড়া ইসলামের পাঁচটি স্তম্ভের দুটি মানুষকে শারীরিকভাবে সুস্থ রাখার জন্য সরাসরি কাজ করে থাকে। যেমন এক নম্বর, ইতিপূর্বে রোজা রাখার শারীরিক উপকারিতা নিয়ে আলোচনা করেছি। দুই নম্বর, নামাজের মাধ্যমে নামাজ আদায়ের মাধ্যমে যেমন আল্লাহর নৈকট্য লাভ করা যায়, তেমনি এটা একটা শারীরিক ব্যায়ামও বটে। বর্তমান বিজ্ঞান আমাদের বলেছে, আমাদের হার্ট ও মস্তিষ্ক সুস্থ রাখতে পথ ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকে। আর নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূর্ণ করতে পারে। তবে মনে রাখতে হবে যে নামাজ হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত নিয়ম অনুযায়ী নামাজের মতো। নামাজ অর্থের দিকে স্থিরভাবে নামাজ পড়া, তাড়াহুড়া করে নামাজ আদায় করলে দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে আনে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মানুষের মধ্যে সর্বাপেক্ষা বড় চোর ওই ব্যক্তি যে তার সালাত চুরি করে। তখন সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কিভাবে সালাত চুরি করে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে নামাজের রুকু ও সিজদা পূর্ণ করে না। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা ওই বান্দার সালাতের প্রতি দৃষ্টি দেন না যে সালাতের রুকু সিজদার পিঠ সোজা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও নিষেধ করেছেন কাকের ঠোকরের ন্যায় সিজদা করতে, চতুষ্পদ জন্তুর মতো বাহু বিছাতে এবং মসজিদের মধ্যে ওঠার মতো নির্দিষ্ট স্থান বেছে নিতে নিষেধ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাসগুলো আমরা যদি আমাদের জীবনে আয়ত্তে আনতে পারি, তাহলে একই সঙ্গে তার সুন্নাহ অনুসরণের পাশাপাশি আত্মিক পরিশুদ্ধ লাভ করা সম্ভব এবং সবসময় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, যার ফলে আমরা সর্বদা সুস্থ থাকতে পারব। আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আমরা সুস্থ শরীর নিয়ে বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।